হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতীয় শেয়ার বাজারের নতুন বুল মার্কেটের র্যালি খুব সম্ভবত এই জায়গা থেকে শুরু হওয়ার একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে আমি কালকে শুধু টাচ করে গেছিলাম, কিন্তু এই যে খবরের যে গভীরতা সেটা কিন্তু আজকে যত মিডিয়ার স্টাডি দেখছি তাতে কিন্তু সেই গভীরতা কিন্তু আজকে আমরা বেশি চর্চা করব। তার আগে মানে জিএসটি রিলেটেড, তার আগে গতকাল ট্রাম্প এবং পুটিনের মিটিং হয়েছে এবং দীর্ঘক্ষণ মিটিং হয়েছে, প্রায় 3 আওয়ার্স ধরে মিটিং হয়েছে। হওয়ার পরে উভয়ই কিন্তু প্রেসের সামনে এসেছিল। প্রেসের সামনে কিন্তু তারা মোটামুটি মিটিং হয়েছে, মিটিং খুব স্যাটিসফ্যাক্টরি এইটুকু বলেছে, মিডিয়ার কোনো কোশ্চেন তারা নেননি। কিন্তু পরে ট্রাম্পকে আলাদা করে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে যে এ তো কি বলে, এই তো ইউক্রেন এবং রাশিয়ার তো চুক্তি মানে যুদ্ধ বন্ধ হলো না, তো ইন্ডিয়ার ওপরে যে তারিফ আপনারা লাগিয়েছেন তাহলে সে ব্যাপারে কি আরো বেশি লাগাবেন নাকি? তখন কিন্তু ট্রাম্প কিছুটা ব্যাকফুটে চলে যায়। ব্যাকফুটে গিয়ে বলে যে আমার মনে হয় না যে ইন্ডিয়ার উপরে আর কোনো ট্যারিফ লাগাতে হতে পারে। তারপরে একটা বিশাল ঢপের কথা বলে দিয়েছে উনি। এবারে আজকে কালকে মানে মিডিয়াকে বলছেন যে ইন্ডিয়া তো এখন রাশিয়ার তেল কিনা বন্ধ করে দিয়েছে। কথাটার মধ্যে একটু গুরুত্ব আছে, হালকার ছলে বললেও অনেক গুরুত্ব আছে। মানে 27 অগাস্টের আগে হতে পারে যে এক্সট্রা 25% ট্যারিফ লাগিয়েছে, সেই ট্যারিফটাকে ব্যাক করতে গেলে অর্থাৎ রিটার্ন করতে গেলে কিন্তু হয়তো দেখা যাবে যে এই লজিককে কিন্তু সে আগে থেকে খাড়া করে রাখছে। সুতরাং ওই পয়েন্ট দেখুন, মার্কেটে যখন ইভেন্ট শুরু হয় ভালো, যে যার জীবনেও দেখবেন খারাপ যখন শুরু হয় খারাপের পর খারাপ আসতে থাকে, ভালো যখন শুরু হয় ভালোর সঙ্গে সঙ্গে ভালো আসতে থাকে। যাই হোক, প্রথমে আমি আজকে অ্যাম্বিট অ্যাসেট ম্যানেজমেন্ট ফার্ম তাদের একটা অবজারভেশনের পরেই আমি জিএসটি নিয়ে যে ডিটেলস তথ্য পেয়েছি সেটা নিয়ে আপনাদের সামনে চর্চা করব। ফার্স্ট হচ্ছে অ্যাম্বিট অ্যাসেট ম্যানেজমেন্ট কি বলছে। India's rural economy is showing early sign of a broad based recovery. অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমিতে যে একটা রিকভারির কিন্তু একটা সাইন লক্ষ্য করা যাচ্ছে। Bolstered by strong start to the monsoon season. Monsoon খুব ভালো হচ্ছে। A rebound in rural wages as inflation eases. Inflation কম হচ্ছে, রুরাল ওয়েজেস ফিরে দাঁড়াচ্ছে, and a renewed push in government spending, according to the report by the Ambit Assessment Firm. The report added that these positive development are expected to lift rural demand. এই যে পজিটিভ ডেভেলপমেন্ট গুলো বললাম, এতে কিন্তু রুরাল ডিমান্ড বাড়বে, ইমপ্রুভ এগ্রিকালচার প্রোডাক্টিভিটি, কৃষিজ প্রোডাকশন বাড়বে, and provide momentum to all overall economic growth in the coming quarters. এটা কিন্তু কার অবজারভেশন? অ্যাম্বিট অ্যাসেট ম্যানেজমেন্ট ফার্মের অবজারভেশন। বিভিন্ন জনের যে অবজারভেশন, এগুলো আমাদের শুনে রাখা ভালো। ফ্রেন্ডস, জিএসটি নিউজ কিন্তু 2018 সালে নির্মলা ক্যান্ডেল বলে একটা ক্যান্ডেল হয়েছিল, যেখানে আমি আপনাদের সামনে চর্চা করেছিলাম। 2018 সালে ট্যাক্স রিলেটেড একটা বড় রিফর্ম এসছিল এবং যে সময় কিন্তু মার্কেট কিন্তু মানে এক লাফে বিশালভাবে কিন্তু বেড়ে গেছিল। সেই ধরনের একটা জিনিস কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমি 2018 অবধি তো যেতে পারবো না, যাই হোক, তারপরে কিন্তু মার্কেট কিন্তু অত্যন্ত স্ট্রং র্যালি দিয়েছিল। কালকে প্রাইম মিনিস্টার যে বলেছে যে এবারে দীপাবলিতে আপনারা ডাবল দীপাবলি ধামাকা পাবেন, সেই নিউজের যখন ব্যাখ্যা টোটাল মিডিয়া করছে, তার যে মানে অবজারভেশন, সেগুলো কিন্তু আমাকে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান পড়ে কিন্তু ডাইজেস্ট করাতে হবে। In a bid to reduce tax burden across the nation, the Prime Minister Narendra Modi declared next generation GST reform. এতে কিন্তু আপনি ভাববেন কোম্পানির লাভ হবে, কনজিউমারের লাভ হবে, কিভাবে সেই ব্যাখ্যা দেব। During his Independence Day speech on Friday. ও আর একটা কথা, গরিব লোকেরা বেনিফিট হবে, মিনস আমাদের যে বড় লোকেরা বড় লোক হচ্ছে, গরিবরা যে গরিব লোক হচ্ছে, জিএসটির কালেকশনের মাধ্যমে কিন্তু অধিকাংশ প্রোডাক্টকে কিন্তু এমন জায়গায় নিয়ে আসার চেষ্টা হচ্ছে যেগুলো মানে যে প্রোডাক্ট গরিবরা কনজিউম করছে, মানে একই প্রোডাক্ট যদি একটা গরিব মানুষ যদি তাতে যা ট্যাক্স দেয় আর মুকেশ আম্বানি ট্যাক্স দেয়, সেইটাকে কিন্তু আলাদা করার চেষ্টা করছে এবারের এই রিফর্মের মাধ্যমে। Modi hinted that GST reform may be implemented by Diwali 2025। People aware of the development, যাই হোক, said on the condition of কি বলছে, 12% জিএসটি স্ল্যাব যেটা আছে সেই স্ল্যাবের সমস্ত প্রোডাক্ট 5%-এ চলে আসবে। অলমোস্ট 90% প্রোডাক্ট 5%, while goods falling under 28% GST slab 18%-এ চলে আসবে। Can you imagine? যেগুলো 12% সেগুলো 5%-এ চলে আসবে, যেগুলো 28% সেগুলো 18%-এ চলে আসবে। মিনস স্ট্রেট ওয়ে 28 থেকে 18 মানে 10%, আর 12 থেকে 5 মানে প্রায় 7%-এর বেনিফিট টু the industry, যারা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে এবং যারা এগুলোকে কনজিউম করে, অর্থাৎ গ্রাহক এবং প্রডিউসার দুজনের জন্যই সমানভাবে কিন্তু এটা প্রযোজ্য হবে। However, they said there would be additional 40% GST slab for goods falling under the category of sin, which includes, যেমন ধরুন আবার একটা ক্যাটাগরি করা আছে যেখানে 40% ট্যাক্স লাগবে, যেমন cigarette, liquor, which includes tobacco products like cigarette and beer. Since GST is a consumption oriented tax, the ultimate beneficiary of the next generation GST reform would be the consumer, who will pay less, com pay করবে ডিউ টু লোয়ার জিএসটি। এবারে এর বেনিফিশিয়ারি কে কে হবে, ছোট্ট করে আমি যেটা নোট করেছি, অ্যাকর্ডিং টু মানে what will become cheaper, সস্তা কি কি হবে। অ্যাকর্ডিং টু the মানে report, GST reform will make everyday essentials significantly more affordable. আপনারা মানে কনজিউমার যারা সারাদিন ধরে যে সমস্ত জিনিস ব্যবহার করে, আপামর ভারতবাসী মানে নর্মাল ভারতবাসী, যেমন গ্রোসারি আইটেম, ভুসিমাল অ্যান্ড মেডিসিন ওষুধ, টু টেলিভিশন, মানে টেলিভিশনটাকে এখন কি করা হচ্ছে না অত্যন্ত প্রয়োজনীয় জিনিস হিসেবে ভাবা হচ্ছে। যেমন ধরুন ওয়াশিং মেশিন, এটা প্রয়োজনীয়, তাই এগুলোকে 5% ট্যাক্সে আনানো হচ্ছে। এগ্রিকালচার ইকুইপমেন্ট, ধরুন আপনি ইয়ে কি বলে ট্রাক্টর কিনছেন, হয়তো দেখা গেল সেখানে 18% ট্যাক্স লাগতো, that will come down to 5%। Bicycles, even insurance product, মানে ধরুন যে ইন্স্যুরেন্স প্রোডাক্ট বিক্রি করা হচ্ছিল সেগুলোকে হয়তো দেখা যাবে 5%-এ আনা হচ্ছে। Education services are set to become cheaper, higher স্টাডিতে delivering direct relief to households and farmers while boosting consumption across the economy. অর্থাৎ যখন এইভাবে যখন জিনিসপত্রের দাম কমবে তখন কিন্তু কি হবে না, কনজামশন বাড়বে। They said there would be just 3 GST slab, 5, তিনটে হবে, তিনটে স্ল্যাব, 5, 18, 40। Around 99% of the goods falling under the 12% GST slab would fall into the 5%. 99% জিনিস যেগুলো 12%-এ ছিল সেগুলো 5%-এ চলে আসবে। While the same number of goods, অর্থাৎ 99% goods falling under the 28% GST slab would fall under the 18% GST slab, 28% যেগুলোর উপর লাগতো। যেমন ধরুন এই যে বার্জার পেন্ট টেন্ট, এই যে paint sector, Asian paint, paint ফেন্ট এখন প্রত্যেকের বাড়িঘর করতে গেলে লাগে, সেগুলোতেও ট্যাক্স বিশাল হারে কমতে চলেছে। Items currently taxed at 12% including condensed milk, যেমন এখানে কিছু কিছু উল্লেখ করেছে, যেমন 12% ট্যাক্স লাগতো, দুধ, dried fruits, frozen vegetables, sausages, pasta, jams, namkeens including bhujia, tooth powder, feeding bottles, carpets, umbrellas, bicycles, utensil, furniture, pencil, handbags made of jute or cotton and footwear under 1000 could see a rate drops to 5%. Even ছোটখাটো গাড়ি যেগুলো লোকেরা নিজেদের নেসেসিটির জন্য ব্যবহার করে, ধরুন 3 লাখের গাড়ি, 2.5 লাখ টাকার গাড়ি, সেগুলোকেও 5%-এ আনার ব্যাপারে চেষ্টা হচ্ছে। আমার যতটুকু অভিজ্ঞতা ফ্রেন্ডস, এই নিউজে মার্কেট কিন্তু মানে মানডে হিউজ গ্যাপ আপ হলে আমি অবাক হব না, কারণ এই ধরনের খবর কিন্তু হিস্টোরিক্যাল হয়। এটা কিন্তু নেক্সট যে আমাদের যে টোটাল যে ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা কোম্পানির যে ট্যাক্স বার্ডেন যদি কমে যায়, ডাইরেক্ট ইম্প্যাক্ট কোথায় চলে যাবে? নেট প্রফিটে। নেট প্রফিট বাড়লে ইপিএস বাড়বে, ইপিএস বাড়লে আপনার অটোমেটিক্যালি কিন্তু পি কমে যাবে। সুতরাং রি রেটিং চলবে শেয়ার বাজারে। কিন্তু আরও খুঁটিনাটি যদি বিশ্লেষণ, সেটা কিন্তু মার্কেটই দেখিয়ে দেবে কোন শেয়ার কিভাবে উপরে যাচ্ছে, কিভাবে নিচে যাচ্ছে। কিন্তু একটা অলরাউন্ড যে একটা বাইং মানডে থেকে হবে, সেটার ব্যাপারে কিন্তু আমি অত্যন্ত আশাবাদী। আরও দু একটা খবর আছে ফ্রেন্ডস। আইওসিএল প্রফিট ডবল হয়ে গেছে, ওই একটাই কারণ। কি কারণ না কি বলে, রাশিয়ান অয়েল, সস্তার রাশিয়ান অয়েল কিনে মোটামুটি যে বেনিফিটগুলো হচ্ছে। আইওসিএল এর আমরা একটু রেজাল্ট দেখে নিই, কারণ আমি ভিডিওটাকে আর বেশি বড় করতে চাইছি না। মেন নিউজ কিন্তু খুব ভালো নিউজ, 1,92,000 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 1,93,000 কোটি টাকা, কিন্তু মানে সেলস তত বাড়েনি। 3,723 কোটি টাকার প্রফিট, যেটা বেড়ে দাঁড়িয়েছে 6,808 কোটি। Can you imagine friends, একটা কোম্পানি প্রতি কোয়ার্টারে 2 লক্ষ কোটি টাকার সেলস করছে, বছরে 8-9 লক্ষ কোটি টাকার সেলস। এই সমস্ত কোম্পানিতে যাই হোক না কেন মানে থেকেও মজা। জ্যোতি স্ট্রাকচার রেজাল্ট ভালো এসছে, তারও কিন্তু একইভাবে জ্যোতি স্ট্রাকচারে যদি আমরা রেজাল্টটা দেখি, জ্যোতি স্ট্রাকচার 156 কোটির সেলস, যেটা গত জুনে ছিল 88 কোটি, 5 কোটির প্রফিট ডবল হয়ে গেছে 11 কোটি, ঠিক আছে, যেটা মার্কেট পজিটিভলি নিচ্ছে। মার্চে 165 কোটি টাকার সেলস ছিল, যেটা 156 কোটি, মাইল কমেছে, কিন্তু প্রফিট 12 কোটি 11 কোটি মোরললেস সেম আছে। তাহলে এ দুটো রেজাল্ট ভালো এসছে। আর একটা খবর হচ্ছে, সেটা দিয়েই আমি আজকে ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে কি ইলেকট্রনিক্স এক্সপোর্ট। ইন্ডিয়ার যে ইলেকট্রনিক্স এক্সপোর্ট এই ফার্স্ট কোয়ার্টারে 47% বেড়েছে, means make in India theme কাজ করছে। Indian electronics export surged over 47% year on year on quarter one of the 2025-26 over the same quarter. 24-25-এ যা ছিল তার তুলনায় 47% বেড়েছে। Union's Commerce and Industry Minister Piyush Goyal said in a post, the export during the quarter were to the tune of USD 12.4 million. Our electronics export have seen surge over 47% over the same quarter 24-25। It is a sweet success story make in India which has led to an exponential growth in our electronics production from 31 billion to 133 billion in a decade beginning 2014 থেকে 2025-এর মধ্যে দেখাচ্ছে, যেটা 31 কোটি ছিল ডলার, সেটা 133 কোটি ডলার হয়ে গেছে। Minister wrote on the X. যাই হোক ফ্রেন্ডস, আমার যেটা মনে হয় ফ্রেন্ডস, নাও একদম পুরো যা যা কিনেছেন চুপচাপ বসুন, মানডে থেকে মনে হয় মিউজিক শুরু হয়ে যাবে এবং আপনারা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আপনাদের অল অ্যারাউন্ড পোর্টফোলিওতে পজিটিভিটি চলে আসতে পারে। একবার চার্টটা দেখে নেবো, চার্টে কি দেখাচ্ছে। চার্টে যদি আমরা দেখি ফ্রেন্ডস, দেখুন কোনো কিছু কিন্তু গ্যারান্টি নয়, যেটা এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, মানে এবারে কিন্তু যেটা মানে মার্কেট এ করে, এই ধরনের খবরে মার্কেট কিন্তু খুব বড় রিয়াকশন করে। সো মানে একদম পুরো তা মানে এই যে 600-700 পয়েন্টের র্যালি যদি এসে যায় অবাক হব না, এবং ফলোড বাই ফার্দার র্যালি। সুতরাং আগামী দিনে বিফোর দেওয়ালি আমরা একটা বাম্পার র্যালি অবজার্ভ করতে চলেছি, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে মানে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।